ভাইরা আমার, তাই যুবকদেরকে বলতেছিলাম, আল্লাহ পাক যত গুণাবলীর কথা বলেছেন তার আরেকটি গুণাবলী হলো আল্লাহ পাক বলেন আল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন যে ইমানদারদের বৈশিষ্ট্য হচ্ছে তারা সারা রাত ঘুম পাড়বে না, তারা রাত্রিটা কাটিয়ে দিবে দাঁড়িয়ে সেজদার মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। এটি হচ্ছে ইমানদারদের বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা তাহাজ্জুদের নামাজ পড়ো। কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ পড়ো। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে রাসূল, রাতের কিছু অংশে নফল নামাজ আদায় করুন, তাহাজ্জুদের নামাজ পড়ুন, এটা অতিরিক্ত। আল্লাহ পাক আপনাকে মাকামে মাহমুদে পৌঁছে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মাকামে মাহমুদে আপনি দান করবেন। ভাইরা আমার, আমরা ফজরের নামাজ, তাহাজ্জুদের নামাজ তাদের জন্য যারা ফজরের নামাজ পড়ে, কথা বুঝে আসে? আমরা ফজরের নামাজই পড়ি না, তাহাজ্জুদের নামাজ কেমনি হবে? মসজিদে আজকে বেহাল দশা, মসজিদে শুধু বয়স্ক মানুষ চারজন পাঁচজন, ফজরে আপনার কয়জন লোক হয় মসজিদে বলেন? কয় কাতার লোক হয়? এক কাতার, দেড় কাতার, তার বেশি নয়। মসজিদ পূর্ণ হবে যুবকদের দ্বারা, কাদের দ্বারা? বলেন সুবহানাল্লাহ। যুবকরা মসজিদে যেতে হবে। রাজি আছো না? কারা কারা রাজি আছে আল্লাহকে হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহ হাতকে কবুল করে নাও। আল্লাহ আমাদের সকলকে জামাতের সাথে নামাজ আদায় করার তৌফিক দাও। মুহাম্মদ ভাইরা আমার খুব তাড়াতাড়ি চলে আসেন। তাই আল্লাহ পাক বলেন তোমাদেরকে সেজদাকারী হতে হবে। কিতাবে এসেছে হযরত ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এশার নামাজ ওযু দিয়ে ফজরের নামাজ পড়তেন। বলেন সুবহানাল্লাহ। আল্লামা রুমি রাহমাতুল্লাহ আলাইহি দুই রাকাত নামাজ দিয়ে সারা রাত কেটে দিতেন। বলেন সুবহানাল্লাহ। ইমাম জয়নুল আবিদিন রাহমাতুল্লাহ আলাইহি প্রতি রাতে 1000 রাকাত নফল নামাজ পড়তেন। রাবেয়া বসরি প্রতি রাতে তিনি 1000 রাকাত নফল নামাজ পড়তেন। বলেন সুবহানাল্লাহ। শুনলে আমাদের হিম্মত কেঁপে ওঠে, আমরা ভয় পেয়ে যাই, কিভাবে সম্ভব? আমি স্ত্রীর মধ্যে নবীজির কত ভালোবাসা ছিল, মহব্বত ছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা পানি যে গ্লাসে খেতেন, যেই জায়গায় ঠোঁট লাগাতেন, নবীজি সেই জায়গায় ঠোঁট লেগে পানি পান করতেন। বলেন সুবহানাল্লাহ। হাড্ডি চুষে চুষে আয়েশা রাদিয়াল্লাহু আনহা রেখে দিয়েছেন, নবীজি সেই জায়গায় চুষে চুষে খেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর কত মহব্বত, ভালোবাসা। রাষ্ট্রীয় কাজ সম্পন্ন করে শেষ করে নবীজি দুপুর বেলা বাড়িতে এসেছেন। খাবার হয়নি, রান্না হয়নি, এই জন্য রাগ করে চোখ গরম করে মাথা ঝাঁকি দিয়ে কোনো কথা বলেন নাই। হযরত আয়েশা বলেন আমার নবীজি আমার কাজে সহযোগিতা করেছে। বলেন সুবহানাল্লাহ। স্ত্রীরা আমাদের কাজের মেয়ে নয়, কাজের মেয়ের মতো তারা খাটে, কাজ করে, তাদেরকে ভালো চোখে দেখা হয় না। কথা ঠিক না ঠিক? স্ত্রীদেরকে সম্মান করতে হবে, মর্যাদা দিতে হবে, তাদেরকে মারধর করা যাবে না। কথা কাটাকাটি হতে পারে, এমন কোন ফ্যামিলি নাই, পরিবার নাই যেখানে কথা কাটাকাটি হয় না। কথা ঠিক না ঠিক? আবার স্ত্রী খালি খারাপ দৃষ্টিতে দেখেন না, ওই স্ত্রী কত ভালো গুণ আছে, আপনার ছেলেকে মানুষ করতেছে, সংসারে সমস্ত কাজ করে, আপনি বাইরে চাকরি করেন, ব্যবসা করেন, কৃষি কাজ করেন, ঘর বাড়ি কে দেখে, আপনার সম্পদ হেফাজত করে। কাজে মা বোনদের প্রতি আপনার চড়াও হবেন না, তাদেরকে উপদেশ দিয়ে নসিহত করে তাদেরকে আপনার সংশোধন করে চালাবেন। ভাইরা আমার, আজকে নারীরা বাড়িতে যখন থাকে সব চাইতে নোংরা কাপড় পরে থাকে, অপরিষ্কার, কথা ঠিক না ঠিক? ময়লা শাড়ি পরে থাকে, ময়লা জামা পায়জামা পরে থাকে। আর যখন মার্কেটে যায় তখন ওদের সাজ দেখে কি? কথা ঠিক না ঠিক? তারপরে অনুষ্ঠানে যায় বিবাহ খেতে, কি রকম সাজে, সোনো পাউডার ক্রিম সবকিছু আমরা দিয়ে মরি, আর সবগুলি দেখে ভ্যানওয়ালা আর দোকানওয়ালা। কথা ঠিক না ঠিক? মনে মৌলানা কিছু জানি না, সবগুলি আমরা এইগুলি কিনে দিয়ে মরি, দেখে কে? খালি ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, যে রিক্সায় যায়, যে ভ্যানে যায় ভ্যানওয়ালা দেখে, আর দোকানদাররা দেখে, দেখে মজা পায়। জোরে কর নাউজুবিল্লাহ মিন জালিক। আপনার স্বামীর কাছে আপনাকে সাজতে হবে, সাজা নিষেধ নাই, সেজে গুজে থাকতে হবে স্বামীর কাছে, স্বামীর সামনে। যদি কোন স্বামী স্ত্রীর দিকে নজর করে, চোখের সগীরা গুনাহ মাফ হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এরপর স্ত্রীকে চুমু খাওয়া মাত্রই সগীরা গুনাহ মাফ হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। স্ত্রীর সাথে ভালোবাসা বৃদ্ধি করবেন, ফুল কিনে দিবেন। একটা দিনও তো ফুল কিনে দেন না, যত ফুল সব 14 ফেব্রুয়ারি। কথা ঠিক না ঠিক? বিশ্ব ভ্যালেন্টাইন ডে, বেহায়া দিবস, এইগুলির সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই। কথা ঠিক না ঠিক? ভাইরা আমার, যাদের ভালোবাসা নেই তারা এই দিন পালন করবে। মুসলমানদের 24 ঘন্টা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভালোবাসা, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 99টা 100টা ভালোবাসাকে ভাগ করে এক ভাগ ভালোবাসা সারা পৃথিবীবাসীর জন্য দিয়েছেন, 99টা ভালোবাসা আল্লাহর কাছে রেখে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। তাই যুবকদের বলবো, যত অপরাধ হয়েছে এ পর্যন্ত, পাপ হয়েছে, গুনাহ কাজ হয়েছে, তওবা করো, ফিরে আসো আল্লাহর পথে। আল্লাহ পাক বলে, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, তারা তাদের রবের সামনে সেজদা করে সারা রাত রাত্রিতে কাটিয়ে দেয়, বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাই আমি বলবো যুবকরা, আজকে তোমরা নামাজি হয়ে যাও, তারপরে পরিষ্কার ভাবে জীবনটাকে পরিচালনা করার জন্য চেষ্টা করতে হবে। এলাকাবাসীদের প্রতি রহম করুক আল্লাহ পাক। এই মাহফিল করার জন্য আমি তাদের সকলের জন্য দোয়া করি, মসজিদের সভাপতি, সেক্রেটারি, তারপরে এই মাহফিলে যে যুবকরা এখানে সহযোগিতা করেছে, উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে আল্লাহ পাক কবুল করে নেন। যুবকদের ভবিষ্যৎ জীবন কল্যাণময় হোক, বরকতময় হোক, এটা আমি কামনা করি। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আল্লাহ পাক পয়দা করে দেন। আমরা সকলে আল্লাহুম্মা আমিন। নবীজি বলেছেন, ইজা মহিলারা যে চারটা কাজ করে, কয়টা কাজ? ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখে, এরপরে স্বামীর খেদমত করে, আনুগত্য করে, আর নিজের সতীত্ব রক্ষা করে। ফাতাদখুলু মিন আই আবওয়াবিল জান্নাতে সাত, আল্লাহ নবী বলেন বেহেশতের আটটি দরজা খোলা থাকবে, এই দরজা দিয়ে যে কোনো দরজায় মহিলারা যেতে পারবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মা বোনদের তাই বলবো যে আপনারা পাঁচটা কাজ, চারটা কাজ পালন করবেন, এরপরে পর্দা রক্ষা করে চলতে হবে। যারা পর্দা রক্ষা করবে না এদের পরিণতি হবে ভয়াবহ। আল্লাহ পাক বলেন, কারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহরা তোমরা কি করো? তোমরা সাজগুজ করে জাহিলি যুগের নারীদের মতো রং ঢং করে তোমরা বেরিয়ে পড়ো না। তোমরা অত্যন্ত মার্জিত। আজকে যে বোরকা পরা হচ্ছে, এই বোরকার এমন টাইট ফিট যে পিছন থেকে সামনে থেকে মাপ করা যায়, যে আকর্ষণ সৃষ্টি হয়, এইরকম বোরকা পরা কি নয়, ঠিক নয়। এখন ঢিলা ঢালা মার্জিত যেই বোরকা পরলে অপর পুরুষ চোখ পাকাবে না, আকর্ষণ হবে না, এইরকম কালো বোরকা আপনাকে পরতে হবে, অথবা অন্য কালারে আকর্ষণ করে এই ধরনের বোরকা পরিহার করতে হবে। ইমাম বুখারী মুসলিমের ওস্তাদ আব্দুল্লাহ ইবনে ওমর কাওয়ারিরি রহমাতুল্লাহ আলাইহি, উনি বাড়িতে মেহমান আসার কারণে এশার নামাজ জামাতের সাথে পড়তে পারেন নাই। মেহমানকে বিদায় করে দিয়ে বাড়িতে 27 বার তিনি এশার নামাজ আদায় করেছেন। কতবার? 27 বার পড়ে ঘুমিয়ে গিয়েছেন। ঘুমের মধ্যে দেখতে পাচ্ছেন স্বপ্নে একদল ঘোড়সওয়ার ঘোড়ার পিঠের উপর দৌড়াচ্ছে, আর ইমাম বুখারী মুসলিম ওস্তাদ তিনিও দৌড়াচ্ছেন, কিন্তু ঘোড়সওয়ারকে ধরতে পারছেন না। ঘোড়সওয়ারের লোকেরা বলতেছে, হে ইমাম বুখারী মুসলিম ওস্তাদ, আমাদেরকে আপনি ধরতে পারবেন না, তার কারণ হলো আমরা সবাই এশার নামাজ জামাতের সাথে পড়েছি, আর আপনি জামাতে পড়েন নাই, বাড়িতে 27 বার পড়েছেন। 27 বার পড়া পড়ো, মসজিদে নামাজ এশার নামাজ পড়ার সওয়াব সে পায় নাই। ইমাম বুখারী মুসলিমের ওস্তাদ আব্দুল্লাহ ইবনে ওমর কাওয়ারিরি রহমাতুল্লাহ আলাইহি, তাহলে কত গুরুত্ব।
নবীজি একজন অন্ধ সাহাবীকে ছাড় দেন নাই। অন্ধ সাহাবী বলে, হুজুর আমি দুই চোখে দেখতে পাই না, আমার বাড়ি মসজিদ থেকে একটু পাশে দূরে, আমাকে কিছু ছাড় দেওয়া যায়? নবীজি বলেন ঠিক আছে যাও। যেই যাও বলছে, কিছু দূর যাওয়ার পর বলছে, এই অন্ধ শোনো, এদিকে আসো, তুমি কি আজান শুনতে পাও? হ্যাঁ আজান শুনতে পাই। তাহলে আজান যদি শুনতে পাও তাহলে মসজিদে নববীতে এসে জামাতের সাথে নামাজ আদায় করবে। বলেন সুবহানাল্লাহ। একজন অন্ধকে ছাড় দেওয়া হয় নাই। তাহলে আমরা কিভাবে ঘরের মধ্যে নামাজ পড়তে পারি? ঘরেতে পড়লে নামাজ হবে না, হবে না, হবে না, দুইটা কারণ ছাড়া। কয়টা? এক হচ্ছে আপনি অসুস্থ, উঠতে পারেন না, হাঁটতে পারেন না, ঘরেতে বসে থেকে শুয়ে থেকে আপনি নামাজ পড়বেন। আর একটি হলো জীবনের ভয় আছে, যদি আমি মসজিদে যেতে চাই তাহলে আমাকে সন্ত্রাসীরা মারবে অথবা বাঘ ধরবে অথবা প্রচন্ড বৃষ্টির কারণে মসজিদে যেতে পারতেছে না, এইরকম ওজর ছাড়া বাড়িতে নামাজ হবে না, সেই জন্য মসজিদে আপনাকে নামাজ পড়তে হবে। ভাইরা আমার, হযরত মুসা আলাইহিস সালাম এর জামানায় একজন মহিলা মুসা আলাইহিস সালামের কাছে এসে বলছে, হুজুর আমি অবৈধভাবে গর্ভবতী হয়েছি, অবৈধভাবে জেনা করে গর্ভবতী হয়েছি, বাচ্চা প্রসব করছে, আর ছেলে সন্তান, এই সন্তানকে নিজ হাতে পাথর দিয়ে মেরেছি, ছেলেটাকে মেরে শেষ করে দিয়েছি, এই যে অপরাধ করছি, আমার কি কোনো ক্ষমা হতে পারে? আমাকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন? কথা বলছেন? মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বলে, হে পাতকিনী, হে পাপিষ্ঠ মহিলা, আমার কাছ থেকে দূর হয়ে যাও, সরে যাও, তাড়াতাড়ি আকাশ থেকে আগুন এসে তোমাকে সহ আমাকে সহ জ্বালিয়ে পুড়ে শেষ করে দিবে। আল্লাহর গজব এসে, আল্লাহর গজব আসবে, দ্রুত আমার এখান থেকে সরে যা। এই কথা বলা মাত্রই হযরত জিবরাইল আলাইহিস সালাম নাযিল হলেন। হে আল্লাহর পয়গম্বর মুসা, তুমি কি বলছো মহিলাকে? বলছে এই কথা বলেছি, তুমি তো বড় যে কাজ করেছো সেটা মোটেই ঠিক হয় নাই। এই মহিলা চাইতে পাপিষ্ঠ বান্দা বান্দি তুমি কি দেখেছো? পাপিষ্ঠ বান্দা দেখেছো? না দেখি নাই। সব চাইতে জেনাকারী মহিলা চাইতে সব চাইতে পাপিষ্ঠ বান্দা হলো যে নামাজ পড়ে না। তাহলে বোঝেন কত বড় অপরাধ। জেনাকারী চাইতে, মানুষ হত্যাকারী চাইতে বড় অপরাধী যারা নামাজ পড়ে না। কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়ার একটাই কারণ হবে, তা হলো নামাজি না হওয়া। মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ পাক বলছেন, হে অপরাধীরা, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, হে অপরাধীরা তোমরা কেন জাহান্নামে যেতেছো? বুঝছেন কথা? কেন জাহান্নামে যেতেছো, দোজখে যেতেছো? অপরাধীরা বললেন, লাম নাকু মিনাল মুসাল্লিন, আল্লাহু আকবার। আমরা নামাজে ছিলাম না, এই কারণে আজকে জাহান্নামে যেতেছি। তাই ভাইরা, আজকে আলোচনা শোনার পর যারা নামাজ ধরবে না, এদের কপাল পোড়া, এদের কপাল কি হবে? পুড়ে যাবে। কাজে খবরদার, আপনার ঈমানকে মজবুত করার জন্য, কবরে বাঁচার জন্য, হাসরে বাঁচার জন্য, আল্লাহ আযাব থেকে, শাস্তি থেকে, গজব থেকে বাঁচার জন্য আপনাকে নামাজ ধরতে হবে। কথা ঠিক না ঠিক? আজকে ওই যে করোনা ভাইরাস আপনারা শুনছেন না? এই করোনা ভাইরাস সর্বপ্রথম চীন দেশে শুরু হয়েছে। চীনের বৌদ্ধরা, খ্রিস্টানরা মুসলমানদের মেরে শেষ করে দিয়েছে উড়ে। এই প্রদেশে মুসলমান ছিল, তাদের যারা নামাজ পড়ছে এদেরকে হত্যা করেছে, মুসলমান নাম শুনলে এদেরকে হত্যা করেছে। এই গজব ওখান থেকে শুরু হয়েছে। আজকে সারা পৃথিবীর 53টি দেশে এই করোনা ভাইরাস শুরু হয়ে গেছে। বাংলাদেশে এখনো আসে নাই, তবে সিঙ্গাপুরে বাংলাদেশে চারজনকে এই গজব ধরছিল, তারা চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়েছে। এই আযাব এবং গজব থেকে যদি বাঁচতে চায় তাহলে আল্লাহমুখী হতে হবে। কথা ঠিক না ঠিক? তওবা করতে হবে, ফিরে আসতে হবে। যদি তওবা না করি তাহলে আল্লাহর গজব আমাদেরকে বাঁচাবে না। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তওবা করে, আল্লাহ পাক বলছেন তওবা করো, ফিরে আসো, আমি আল্লাহ পাক তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। কুল তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, আল্লাহ বলেন নেকির কাজে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে, পাপের কাজে, সীমা লঙ্ঘনের কাজে সহযোগিতা করো না। এখানে যাত্রা হয়, বাইস্কোপ হয়, সিনেমা হয়, নাচ গান হয়, এই কাজে খবরদার আপনারা সহযোগিতা করবেন না, বরং যাতে এই এলাকায় অন্যায় কাজ হতে না পারে এই জন্য আপনাদেরকে সিংহ শার্দুলের মতো ভূমিকা পালন করতে হবে। কথা ঠিক না ঠিক? ভাইরা আমার, এই জন্য কোন কোন আপনাদের সজাগ থাকতে হবে। এই ভোমরকুটি হাজীপাড়া গ্রামে আমরা অন্যায় হতে দিব না, তারপরে নারীদেরকে বেপর্দা হয়ে চলতে দিব না, তারপরে যুবকদেরকে যারা গাঁজা খায়, ফেন্সিডিল খায়, হিরোইন খায়, মদ খায়, এইগুলি আমরা এই গ্রামে থাকতে চলতে দিব না। এইভাবে আপনার এই যে যুবকরা এই মাহফিল আয়োজন করছে, এই যুবকদেরকে একটা সহযোগিতা করে একটা কমিটি করে দিয়ে অন্যায় প্রতিরোধ কমিটি, এরাই অন্যায় প্রতিরোধ করবে, আপনার সহযোগিতা করবে। তা দেখবেন এই গ্রামের লোকজন আরামে আয়েশে বসবাস করে প্রত্যেকের বিপদ আপদে আপনার সহযোগিতা করবেন। এই কাজে আল্লাহ রসুলের নির্দেশ যে বালা মুসিবত দূর করতে হলে এই ভালো ভালো কাজ করতে হবে, তাহলে আল্লাহ বিপদ মুসিবত দূর করে দিবেন। সম্মানিত।